তা সেটাকে আরো ভালো করে ভেঙে দেওয়ার জন্য আমি এই আলোচনাটা শুরু করছি। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র।
তোমাকে তুলে নেব।
গ্রিসের লোকেরা সমুদ্রকে বলছে থ্যালাস। বাচ্চাদের একটা রোগ ওই সব দেশে হচ্ছিল, যাদের এই সমস্যাটা হচ্ছে, এই যে সমস্যাটা হচ্ছে, অনেক বাড়িতে অনেক বাচ্চা মারা যাচ্ছে, তো এই রোগটার কি নাম? যখন কোনো ডাক্তার ঠিক নামকরণ করতে পারছে না, তখন একজন ডাক্তার, ডাক্তার থমাস কুলি, উনিশশো চব্বিশ সালে উনি বললেন এটা একটা সমুদ্রের মতন বড় রোগ, থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ সমুদ্র আর রক্ত কথার অর্থ হচ্ছে মিয়া, থ্যালাসেমিয়া। সারা বিশ্বে ছড়িয়ে পড়লো এই কথাটা। তখন দেখা যেতে লাগলো আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এরকম রুগী দেখা যেতে লাগলো। যাদের এই সমস্যাটা হচ্ছে তাদের দেহে নিয়মিত লোহিত কণিকাটা তৈরি হচ্ছে না। সন্তান হচ্ছে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, এ পর্যন্ত যাকে, যার পঁয়ত্রিশ বছর বয়স, যাকে ছশো বোতল রক্ত দেওয়া হয়েছে। এইরকম দশ লক্ষ পেশেন্ট আছে আমাদের দেশে। এই পেশেন্টের জন্য রক্ত দিয়ে বাঁচিয়ে রাখা। আমাদের এখানে কি করছি যে জাপান রক্তটা তিন মাসে এক বোতল দিচ্ছে। কেন দিচ্ছে না? ওরা একটা কম্পিউটার তৈরি করেছে, কম্পিউটারের মাধ্যমে রক্তটা সংগ্রহ করছে। মানে এটা হচ্ছে ইয়ং ব্লাড সেল, মানে একদম বাছাই করা সেল। সেই সেলটা যখন অন্য শরীরে চলে যাচ্ছে, ওরা টানা নব্বই দিন কাজ করছে। আমাদের দেহে নতুন লোহিত কণিকা একশো কুড়ি দিন বেঁচে থাকে। থ্যালাসেমিয়া রোগীদের ওখানে জাপানের ক্ষেত্রে নব্বই দিন চলে যাচ্ছে। ওটা যখন আমাদের ভারতবর্ষে চলে আসছে তখন ওটা পনেরো দিন কুড়ি দিনে বেশি যাচ্ছে না। কেন যাচ্ছে না? না, জাপান তো কম্পিউটারের মাধ্যমে সংগ্রহ করছে রক্তটা। আমরা কি করছি, এমনি স্কুল ঘরে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, ছেলেমেয়েরা দান করছে, সেই রক্ত ব্লাড ব্যাংকে চলে যাচ্ছে। লোহিত কণিকাটাকে আলাদা করা হচ্ছে, এটাকে বলা হচ্ছে প্যাকসেল ব্লাড। এই ব্লাডটা থ্যালাসেমিয়াকে দেওয়া হচ্ছে। কিন্তু যে লোহিত কণিকা একশো দশ দিন আগে আমাদের শরীরে তৈরি হয়েছে, একশো দিন আগে যেগুলো তৈরি হয়েছে, সেই সব লোহিত কণিকাও এই ব্যাগের মধ্যে চলে আসছে। তাহলে পুরাতন এবং নতুন সেল আমরা বাছাই করতে পারছি না। কিন্তু মানব দেহে এমন একটা ব্যবস্থা আছে যেখানে নতুন আর পুরাতন সেল বাছাই করা হচ্ছে। তার একটা ছবি আমি দেখাচ্ছি একটা বাচ্চার। এই যে বাচ্চাটা, এর পাঁচ বছর বয়স, এইরকম সময় ওর পেটটা এরকম বড় হয়ে গেছে। তাহলে পেটটা বড় হচ্ছে কেন? না, পেটের মধ্যে, আমাদের পেটে বাঁ দিকে থাকে প্লীহা, ডান দিকে থাকে লিভার। প্লীহা, প্লীহাটাকে বলা হচ্ছে স্প্লিন। তাহলে স্প্লিনটা বড় হয়ে যাচ্ছে। যা বুঝতে পেরেছো আমি তারপরে বলবো।
যারা ক্যারিয়ার হয় তারা একসময় এই রোগে আক্রান্ত হয় না, কিন্তু তাদের মধ্যে এই রোগটা হলেও থাকে, তাদের যখন বাচ্চা হয় এবং সেক্ষেত্রে তাদের মধ্যে তারা তাদের বাচ্চারাও
থ্যালাসেমিয়া রোগী।
বাহক হয় এবং আক্রান্ত
আমি আমি বলেছি ক্যারিয়ারের সঙ্গে পেশেন্টের ডিফারেন্স, তফাৎটা কি? আচ্ছা, ধরো আমার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি হচ্ছে থ্যালাসেমিয়া ক্যারিয়ার। তার যে পেশেন্ট হচ্ছে তার সমস্যা কি হচ্ছে না, তার রক্ত তৈরি হচ্ছে, তাকে রক্ত দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখা। উভয় সন্তান পৃথিবীতে আনার আমাদের কোনো অধিকার আছে? নেই, এক কথাই নেই। তাহলে এই যে অধিকারটা আমাদের বুঝতে হবে যে আমরা যে দেশে থাকছি, যে দেশে পড়ছি, যেখানে শিক্ষা নিচ্ছি, মানে কোটি কোটি ডলার আমাদের জন্য খরচা হচ্ছে আমাদের দেশে, সব দেশের টাকা খরচা করে তোমাদের বড় করা হচ্ছে, তোমরা বড় হচ্ছ। এরপর তোমাদের দ্বারা দেশ যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তোমরাই কি মাথা তুলে দাঁড়াতে পারবে? সেই জন্য থ্যালাসেমিয়া রোগটা বন্ধ করার জন্য যে কাজটা আমাদের প্রথম করতে হবে, বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং করে নিতে হবে। বিয়ের আগেই রক্ত পরীক্ষা করে জেনে নিতে হবে আমাদের মধ্যে কে কে থ্যালাসেমিয়া ক্যারিয়ার আছে। থ্যালাসেমিয়া টেস্ট করার জন্য এরকম টেস্ট করে, মানে রক্ত পরীক্ষা করে ছেলে মেয়েদের বিবাহ করাটা উচিত, হ্যাঁ কি না? এক কথাই উচিত, এক কথাই উচিত। আচ্ছা, এইবার ধরো থ্যালাসেমিয়া টেস্ট তোমাদের স্কুলে যদি আমরা এবার করি, ধরো একশো জনের রক্ত পরীক্ষা করলাম, সেখানে পনেরো জন দশ জন এরকম ক্যারিয়ার পাওয়া যেতে পারে। যারা ক্যারিয়ার চিহ্নিত হবে তারা কি তোমাদের সঙ্গে পড়াশোনা করতে পারবে? হ্যাঁ কি না? পারবে। মানে যারা ক্যারিয়ার আজকে আছে কালকেও তারা ক্যারিয়ার থাকবে। ম্যারোটা যে দান করছে তার কোনো ক্ষতি হবে না, কেন আমরা যে রক্ত দান করি তাতে কি আমরা মরে যাই? কিন্তু আমাদের মধ্যে একটা ভয় আছে, রক্ত দেবো ওরে বাবা, রক্ত দেবো না মাকে শুধু দাও। এই যে রক্ত দিলে কিছু হবে না, ঠিক তেমন বোন ম্যারো রক্ত যেমন প্রতিদিন তৈরি হয়, একশো কুড়ি দিন বেঁচে থাকে, বোন ম্যারো তেমনই প্রতিদিন তৈরি হয়, সে একশো কুড়ি দিন বেঁচে। এই সৃষ্টি আর ধ্বংস দেহের মধ্যে হচ্ছেই নর্মালি। আমি যদি বোন ম্যারোটা দান করি খানিকটা, অন্তত পক্ষে তিন চার লিটার বোন ম্যারো থাকে মানুষের দেহে, তা সেখান থেকে যদি দুশো গ্রাম বোন ম্যারো দান করে তবে তার কোনো ক্ষতি হবে না। বোন ম্যারোটা মানে রক্ত নেওয়া হয় ওয়েন থেকে, আর বোন ম্যারো নেওয়া হবে হাড়ের ভিতর থেকে, হাড়টাকে ফুটো করতে হবে, সেখান থেকে বোন ম্যারোটাকে টানতে হবে। তা সেটা বিজ্ঞানসম্মতভাবে ওরা করবে, কিন্তু বোন ম্যারো দান করলে পেশেন্টের কোনো ক্ষতি হবে না, এবং যে দাতা তারও কোনো ক্ষতি হবে কোনো ক্ষতি হবে না। থ্যালাসেমিয়া আবার কি জিজ্ঞাসা করতে পারে তো? তাহলে তোমাদের উত্তর দিতে হবে। তোমরা কি বলবে যে থ্যালাসেমিয়া আবার কি? কেউ যদি বলে what is thalassemia, তাহলে তোমরা কি বলবে? বলো।
যেটা শুনলে সেটাই বলতে হবে যে থ্যালাসেমিয়াটা বাচ্চাদের একটা সমস্যা, যাদের কিনা রক্ত তৈরি হয় না, তাদের বাঁচানোর জন্য একটা সাহায্য করবে। আর যদি কেউ বলে থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে কেন, তাহলে তোমরা কি উত্তর দেবে? থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে কেন, তাহলে কি উত্তর দেওয়া হবে বলো? বিবাহে রক্ত পরীক্ষা না করার জন্য। খুব ভালো উত্তর দিয়েছে যে থ্যালাসেমিয়া রোগীর জন্মটা হচ্ছে কেন না, আমরা রক্ত পরীক্ষা না করেই ছেলে মেয়েদের বিবাহটা দিচ্ছি। এই রক্ত পরীক্ষার চল ঘটাতে হবে। তাহলে এটা গ্রামের মানুষেরা শিখে গেল তোমাদের কাছ থেকে, না বাবু রক্ত পরীক্ষা না করে বিয়ে দেওয়া যাবে না। এই প্যাসেন্টালটা এটা মানে আমেরিকান কর্ড থেকে যে ব্লাডটা পাওয়া যাবে, এই ব্লাডটা জমা রাখা, মজুদ রাখা। এটা হচ্ছে কর্ড ব্লাড ব্যাংক তৈরি হয়েছে আমাদের দেশে অনেক কটা, কলকাতাতেও আছে কর্ড ব্লাড ব্যাংকিং। তাহলে যেসব মায়েরা বাচ্চা প্রসব হচ্ছে তারা মনে করছে এই সম্পদটুকু কোনো মূল্য নেই, তারা নাড়ি কেটে ফেলে দিচ্ছে, কুকুরে নিয়ে চলে যাচ্ছে। এই জায়গাটা আমাদের ভাবনাটা সূচনা করতে হবে যে আমরা ফেলে দেওয়া জিনিসটাকে যদি মজুদ রাখি, তার জন্য খরচা হবে ঠিকই, যদি মজুদ রাখি তবে আমাদের সমাজে অনেক মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করতে পারব। এটা নিজের পরিবারে কারোর লাগতে পারে, অন্য পরিবারে কারোর লাগতে পারে। তাহলে সমাজ কল্যাণে ভাবনাটা আমাদের বাড়াতে হবে, সমাজ কল্যাণে ভাবনা ভাবনাটা আমাদের বাড়াতে হবে। নিজেরা বড় হলাম, টাকা রোজগার করলাম, ভালো সংসার করলাম, তাহলে নিজেদের বাচ্চাটা ভালো হলো, আর অপরের জন্য ভাবার দরকার নেই। এটা কিন্তু ভাবার দরকার আছে। সবাই মিলে না ভাবলে দশ লক্ষ পেশেন্ট থ্যালাসেমিয়া, তাদের পুনর্বাসনের আয়োজনটা করা যাবে না। তাহলে এখানে ভালো জিনটা মুভমেন্ট হলে বাচ্চা ভালো হতে পারে, একটা খারাপ জিন মুভমেন্ট করলে বাচ্চা খারাপ হতে পারে। তাহলে এখানে একটা ব্যবস্থা বিজ্ঞানীরা করেছে যে একটা মাতৃগর্ভে যে সন্তান তৈরি হচ্ছে, এই সন্তানটা ভালো না মন্দ, যে এই যে টেস্টিংটা, এই গর্ভস্থ শিশুর রক্ত পরীক্ষা করে নিলে জানা যাবে যে বাচ্চাটা ভালো আছে না খারাপ। তাহলে আমাদের ধরো এই আমাদের দেশে এর আগে আমাদের শিল্পমন্ত্রী ছিল নিরুপম সেন, তার একটা বাচ্চা জড়বুদ্ধি সম্পন্ন, নিরুপম সেন মরে গেছে, কিন্তু তার একটা সন্তান আছে পঁয়ত্রিশ ছত্রিশ বছরকার, সে কিছুই বোঝে না, মানে জড়বুদ্ধি সন্তান মাতৃগর্ভ থেকেই এসেছে। এরকম থ্যালাসেমিয়া মাতৃগর্ভ থেকেই আসছে, হেমোফিলিয়া মাতৃগর্ভ থেকেই আসছে। তাহলে এই নিরাপদ মাতৃত্ব আমাদের গড়ে তুলতে হবে, যাতে কোনো মা খারাপ সন্তান জন্ম দিতে না পারে। একটা মা একটা খারাপ সন্তান জন্ম দিচ্ছে, তার বোঝাটা ক্যারি করছে সমাজের সমস্ত মানুষ। মানে এই যে ক্ষতি, সেই ক্ষতিটাকে বন্ধ করার জন্য আমাদের একটা আপ্রাণ চেষ্টা করতে হবে।
বিয়ের আগে তারা দেখা গেল যে দুজনেই বাহক, তো সেখান থেকে তারা বিয়ে করবেই না, সেটা
সেক্ষেত্রে সাধারণত বিয়েটা ক্যান্সেল করতে হবে।
তাহলে ঠিক করার কোনো উপায় নেই।
ঠিক করা, এ দেখো, এই যে আমি প্রশ্ন করছি বলছি বারবার কেন, যে ঠিক করার উপায় নেই বললে এটা চলবে না। তাহলে যারা দুজন বাহক হচ্ছে তারা গর্ভস্থ শিশুর বিয়ে করবে, বিয়ে করার পর গর্ভস্থ শিশুর রক্ত পরীক্ষা করে নেবে, ভালো বাচ্চা হলে আনবে, খারাপ বাচ্চা হলে আনবে না। এটা এক নম্বর কাজ। এবার যারা বাহক আছে সেই বাহকটা কিভাবে নির্মূল করা যায়, তা তোমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং কথা শুনেছো? জেনেটিক ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং তো তোমরা জানো, ডাক্তারি তো তোমরা জানো, আর তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং একটা পড়ানো হচ্ছে, আমাদের ভারতবর্ষেও কলেজ আছে। তা সেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানে জিন ট্রান্সপ্ল্যান্ট করে, জিন ট্রান্সপ্ল্যান্ট করে যারা ক্যারিয়ার আছে তাদের ঘরে ভালো জায়গায় আসা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং করে। তাহলে আমরা প্রথম আমাদের যেটা কাজ, যে থ্যালাসেমিয়া যাদের জন্য আমাদের অনেক খরচা হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, আমরা এই সমস্যাটা দূর করার জন্য আগে বন্ধ করি। থ্যালাসেমিয়া টেস্ট করার জন্য তোমরা কে কে প্রস্তুত হাত তুলে জানাও। হাত তোলো। না তুললে উত্তর দিতে হবে। তোমরা যে হাতটা তুলছো না, তাহলে তোমরা রক্ত পরীক্ষা করবে না? না, এই গল্পটা তোমরা বুঝতে পারোনি। হ্যাঁ, অনেকে অনেকে অনেকেই রাজি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইবার এইবার ধরো থ্যালাসেমিয়া টেস্ট করতে গেলে স্কুলে বাবার কাছ থেকে একটা অনুমতিপত্র নিয়ে আসতে হবে। বাবা লিখে দেবে কিংবা মা লিখে দেবে যে আমার মেয়ের থ্যালাসেমিয়া টেস্টটা করে দিলে ভালো হবে। এইরকম চিঠি আনতে পারবে তো বাড়ি থেকে? বাবা মাকে বুঝিয়ে আনতে পারবে তো? যারা আনবে তাদের জন্য আমি একটা রক্ত পরীক্ষার আয়োজন করব। বাজারে এই রক্ত পরীক্ষাটা প্রায় এক হাজার টাকা খরচা, আমরা সেটা একশো টাকা স্কুলের মেয়েদের জন্য, স্কুলের জন্য সেটা আমি স্যারের সঙ্গে কথা বলে যাব। তোমরা রাজি হলে আমরা পরে সেটা এখানে করব। এই এই কথা বললে হবে না, এখনো কথা চলছে, আমি সবার শেষ করবো, তারপরে তোমরা গল্প করবে। এবার ধরো থ্যালাসেমিয়া নিয়ে আর কোনো প্রশ্ন তোমাদের কাছে আছে কিনা? আর কোনো প্রশ্ন করো বা না করো, কেউ কেউ তো বললো প্রশ্ন, তার উত্তরও আমি দিলাম। তবে তোমাদের এই ধৈর্য ধরে শিক্ষা দিবস নষ্ট করে আমার এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।